করবে। অনেকেই তো করলা বলে তিতো ভেবে খেতে চায় না, মানে খেতে চাইবেও না, যে ভাববে যে তিতো হবে মাছের ঝোলটা, কিন্তু একেবারে তিতো হবে না, খেতে খুবই সুস্বাদু হবে, একেবারে অন্যরকম। পেঁয়াজ রসুন ছাড়া মাছের ঝোল দারুণ খেতে হয়, যেমন গরমকালেও ভালো লাগবে তেমন যে কোনো সময় এই মাছের ঝোল কিন্তু খুবই সুস্বাদু লাগবে খেতে। দিন পর করলা দেখতে পেলাম বাজারে গিয়ে, তা করলা নিয়ে এলাম। আমার মা বানাতো করলা দিয়ে মাছ দিয়ে ঝোল ঝাল, সেই আজকে রেসিপিটা করব করলা আলু দিয়ে। তবে তেলাপিয়া মাছের ভালো হয়, মানে তেলাপিয়া মাছের, তা সেই মাছ পেলাম না, এমনি কাতলা মাছ দিয়েই আমি বানাবো আজকে। করলা আর আলু কেটে নিয়েছি, করলাগুলো এই রকম করে কেটেছি আর আলুগুলো এইভাবে কেটে রেখেছি। এইটাকে ছাঁকা তেলে একেবারে ভেজে নিতে হবে করলার আলুগুলোকে। এখানে রয়েছে চার পিস কাতলা মাছ। এই মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব, মাখিয়ে নিয়ে ভালো করে ভেজে নিয়ে ঝোল করব। লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ আর হলুদ নিয়েছি, মানে মাছের মধ্যে দিয়ে দিয়েছি। এটা মাখিয়ে নিচ্ছি ভালো করে। একটু বেশিই দেব। গরম হয়ে গেছে, এরপর মাছগুলো দিয়ে দেব আমি। দুদিকটা ভালো করে ভেজে নেব। তেল গরম অবস্থায় মাছটা ভাজলে কিন্তু ভালো করে ভাজা যায়, মানে দেখো সঙ্গে সঙ্গে উল্টে দিচ্ছি কিন্তু প্রবলেম হচ্ছে না। আর তেল না গরম হলে মাছ দিলে কিন্তু সেই মাছ আটকে যাবে। বেশ লাল করে আমি মাছ ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তার সময় লবণ দিয়ে দিচ্ছি। করলাগুলো বেশ লাল করে ভাজা হয়েছে, দেখো বন্ধুরা, এইভাবে লাল করে কড়া করে ভাজবে তাহলে কিন্তু তিতো লাগবে না। এরপর এটাকে তুলে দেব আর এই মাছের সঙ্গেই একসঙ্গে দেব যখন ঝোলটা হবে। এখন তুলে নিচ্ছি। কিন্তু অনেকটা তেল দিয়ে দিয়েছিলাম, ওই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আদা গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম, আলু আর টমেটো আর কাঁচা লঙ্কা। আলু একটা বড় সাইজের আলু এরকম লম্বা লম্বি করে কেটে নিয়েছিলাম, আর হাফ টমেটো, টমে বড় সাইজের এক টমেটোর হাফ দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, চামচ হলুদ গুঁড়ো দিলাম, সামান্য লঙ্কার গুঁড়ো। এরপর জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, একটু ঝোল ঝোল করবো সেই বুঝে জলটা দেবো।
আঁচটাকে মিডিয়ামে রাখছি। খুলে দেখি চলুন আলুটা একটু সিদ্ধ হয়ে গেছে কি। হ্যাঁ, নরম হয়ে গেছে। এরপরেই আমি মাছ আর করলা ভাজা একসঙ্গে দিয়ে দিলাম। একটু ঝোলের মধ্যে ভালো করে এইভাবে করে দিতে হবে, না হলে রসটা ভিতরে ঢুকবে না, খেতে ভালো লাগবে না। একেবারে অল্প সময়ের জন্য ফোটাবো। অল্প একটুখানি জল দিলাম। আর ফাইনালি ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। কোনো গরম মশলা দেওয়ার প্রশ্নই উঠছে না। এখানে জিরে গুঁড়ো দিচ্ছি, লাস্টে দিচ্ছি, একেবারে জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছের ঝোল করলা দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল রেডি। এটা গরম গরম ভাতের সঙ্গে আমি সার্ভ করব। দেখতে কেমন হয়েছে জানাবে। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করবে। অনেকেই তো করলা বলে তিতো ভেবে খেতে চায় না, মানে খেতে চাইবেও না, যে ভাববে যে তিতো হবে মাছের ঝোলটা, কিন্তু একেবারে তিতো হবে না, খেতে খুবই সুস্বাদু হবে। একেবারে অন্যরকম পেঁয়াজ রসুন ছাড়া মাছের ঝোল দারুণ খেতে হয়। যেমন গরমকালেও ভালো লাগবে, তেমন যে কোনো সময় এই মাছের ঝোল কিন্তু খুবই সুস্বাদু লাগবে খেতে। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। দেখো তোমাদের যদি ভালো লেগে থাকে কিন্তু একবার চেষ্টা করো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা রেসিপি নিয়ে অবশ্যই আসবো তাড়াতাড়ি।